দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের সভা থেকে suvenduadhikari এত কদর্য ভাষায় তৃণমূলকে আক্রমণ করেছেন যে সে তাদের দলের একাংশ সহ্য করতে পারলেন না। এর ফলস্বরূপ তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন এবং সঙ্গে আরও অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন। উপস্থিত ছিলেন সাংসদ বাপি হালদার, এমএলএ লাভলি মৈত্র এবং তৃণমূল মুখপাত্র সুদীপ রাহা। বিজেপি আজকে এমন একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে যে তাদের দলেরই নেতৃবৃন্দের কদর্য আক্রমণ মানতে পারছে না শুভবুদ্ধি সম্পন্ন কিছু বিজেপি সদস্য। আজকে suvenduadhikari যখনই কোনো ভাষণ দিচ্ছেন এত কদর্য ভাষা ব্যবহার করছেন, এত পার্সোনাল অ্যাটাক করছেন, যা কখনো পশ্চিমবঙ্গের রাজনীতিতে হয় খুব একটা দেখা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ও আক্রমণ করেছেন সিপিএমকে, জ্যোতি বসুকে আক্রমণ করেছেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে আক্রমণ করেছেন, কিন্তু কখনো ভাষা বাজে ব্যবহার করেননি। শুধু তাই নয়, তাদেরকে সম্মান জানিয়ে তাদেরকে আপনি বলে কথা বলেছেন। suvenduadhikari কথার মধ্যে তুই তাকারি করছে মুখ্যমন্ত্রীকে, কোথায় চলে গেছে আজকে ভাবুন। তৃণমূলকে তো গাল দিচ্ছেই, কিন্তু মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী, তাকে যে একটা মিনিমাম রেসপেক্ট দেখাতে হয় সেটাও ভুলে আজকে গেছেন বিজেপি নেতারা। আজকে এটা তো সবাই মানবে এমন কথা নেই। বিজেপি দলের মধ্যেও তো ভালো মানুষ রয়েছেন, তাদেরই একাংশ বিদ্রোহ ঘোষণা করছেন, তারা মানতে পারছেন না। তারা দেখছেন যে চারিদিকে তৃণমূলের এত উন্নয়ন, রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের ঘরের মধ্যে টাকা পৌঁছে দেওয়া, মহিলাদের সম্মান দেওয়া, বাচ্চাদের পড়াশোনার ব্যবস্থা করা, স্কুলে বই খাতা দেওয়া, কন্যাশ্রী থেকে শুরু করে আরও অন্যান্য প্রজেক্ট আজকে মানুষের সামনে নিয়ে আসছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্যই তারা হয়তো বিজেপি ছেড়ে চলে আসছে আজকে দলে দলে। আজকে দু হাজার ছাব্বিশে ভোটের আগে যদি এরকমভাবে ভাঙন হতে আরম্ভ করে বিজেপি, তবে তো অত্যন্ত খারাপ অবস্থা, শোচনীয় হাল। এমনি এমনি ওদের দেখার হাল নেই, ওদের মধ্যে কোনো কোঅর্ডিনেশন নেই, একটা খণ্ড খণ্ড বিজেপিতে পরিণত হয়েছে। দেখুন পরিস্থিতি।
তিনি চেয়েছেন, তাকে আমরা আমাদের মঞ্চে স্বাগত জানাচ্ছি। শ্যামসুন্দর মন্ডল, বিজেপি সদস্য, কেচালপুর গ্রাম পঞ্চায়েত, তিনিও আমাদের কাছে আবেদন করেছে এই গদ্দারের মিটিং এ আমরা যা শুনেছি, গদ্দারের যে মুখের ভাষা, তার বিরুদ্ধে আমরা দলে জয়েন করতে চাইছি, তাই তিনিও আমাদের মধ্যে আজকে আসতে চেয়েছেন। আমি তাদের এখানে আসার জন্য অনুরোধ করবো। সঞ্চিতা নস্কর, চাঁদপুর চৈতন্যপুরের বিজেপি সদস্য, তিনিও চেয়েছেন এই গদ্দারের বিরুদ্ধে গিয়ে তৃণমূল কংগ্রেসের পতাকার তলে আসতে। বিকাশ প্রামাণিক, আজনাজিপির পঞ্চায়েত সদস্য বিজেপি, সেও চেয়েছে যে এই গদ্দারের মুখোশ খুলে দেওয়ার জন্য আমরা বিজেপি পরিত্যাগ করছি আজকের, তারা আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করতে আমাদেরকে আবেদন জানিয়েছিলেন। তার সাথে সাথে আইএসএফ এর পক্ষে যারা বিজেপির বি টিম, সেই বিজেপির বি টিম যারা তদারকি করে, তাদের সেই আইএসএফ এর রক্তচক্ষুকে উপেক্ষা করে তাদের থেকে তৃণমূল কংগ্রেসের নাম লেখানোর জন্য তিনি আমাদের কাছে এসেছেন। সোমবারী সর্দার, আইএসএফ এর পঞ্চায়েত সমিতির সদস্য, তিনিও আজকে আমাদের মধ্যে জয়েন করবেন।
শোভারানী সর্দার এবং সাথে সাথে বিজেপির প্রাক্তন মন্ডল সভাপতি জয়ন্ত প্রামাণিক, তিনিও কালকের এই গদ্দারের কথায় মর্মাহত হয়েছেন। তিনি বলেছেন, এই বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার দেবদেবীকে নিয়ে যারা রাজনীতি করে, বাংলার পুলিশকে যারা কালিমালিপ্ত করে, যারা দিন রাত মানুষকে পরিষেবা দিচ্ছে, যেভাবে কদর্য ভাষায় তাদেরকে আক্রমণ করা হয়েছে, যেভাবে সাংসদ বিধায়কদেরকে কালকে ভারীদারের সাথে তুলনা করা হয়েছে, তাকে আমরা ধিক্কার জানিয়ে আমরা আপনাদের দলে জয়েন করতে চাই। গতকাল সন্ধ্যে ছটার পরে গদ্দার যখন এখান থেকে পরিত্যাগ করলেন, ঠিক সন্ধ্যেবেলা তারা গিয়ে আমাদের দলের সভাপতির কাছে তারা জানান যে আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই, আমরা তৃণমূল কংগ্রেসের পতাকা তলে আসতে চাই। আমরা তাদেরকে আজকে স্বাগত জানিয়েছি, তারা এখানে এসেছে। এর সাথে সাথে বাপ্পা পণ্ডিত, বিজেপির বুথের সভাপতি রামেশ্বরপুরে, তিনিও আমাদের মধ্যে জয়েন করতে এসেছেন। আমরা বাপ্পাকেও মঞ্চে স্বাগত জানাচ্ছি। সাথে সাথে সিদ্ধেশ্বর সর্দার, বিজেপির গাববেড়িয়া অঞ্চলের নেতৃত্ব, যাদের নেতৃত্বে গাববেড়িয়া অঞ্চল বিজেপি পরিস্ফুটিত হয়েছিল, তিনিও আজকে এসেছেন। সিদ্ধেশ্বরকে আমরাও আমাদের মঞ্চে স্বাগত জানাচ্ছি। সাথে সাথে তাদের সাথে আরো কয়েক পাঁচশো জন কর্মী যারা গতকাল এই গদ্দারের মিটিং করিয়েছিল, তারা বলেছে এই মিটিং এ আমরা আর যাব না, আমরা বিজেপির সাথে থাকবো না, আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকতে চাই। তাই তারাও আজকে এখানে উপস্থিত। তাদের সকলকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে আমাদের দলে স্বাগত জানাবো উত্তরীয় দিয়ে, আমাদের পার্টির উত্তরীয় এবং পতাকা দিয়ে। আমি সুদীপ রাহা, লাভলি মৈত্র সহ আমাদের সভাপতিকে অনুরোধ করব। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমি ধন্যবাদ জানাই, স্বাগত জানাই যারা বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসের নিষ্ঠা, তৃণমূল কংগ্রেসের ন্যায় নীতির সাথে যারা লড়াই করার জন্য প্রস্তুত হয়েছেন, তাদের সকলকে স্বাগত জানিয়ে আমি সবার কাজ সমাপ্ত করার জন্য আমাদের সভাপতি অনুরোধ করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।